একটা সময় ছিল যখন এ ধরনের পাস্তা খাওয়ার জন্য রেস্টুরেন্টে খুব ঘন ঘন চলে যেতাম যখন থেকে এই পাস্তাটা খুব ভালোভাবে রান্না শিখে গিয়েছি তখন কিন্তু আর রেস্টুরেন্টের কথা চিন্তাই করা লাগেনি বাসায় খুব সহজে এটা বানিয়ে নিয়েছি আজকে পনির দিয়ে আমি পাস্তা রান্না করব তার জন্য এখানে পনির নিয়েছি খুবই ফ্রেশ এবং অথেন্টিক পনির এই পনিরটা অর্ডার করতে আপনারা পনির ঘর থেকে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দিয়ে দিয়েছি পেজের লিঙ্কটা আপনারা ক্যাপশনে পেয়ে যাবেন সেখান থেকে অর্ডার করতে পারবেন কিংবা সরাসরি তাদের পেজে গিয়েও কিন্তু অর্ডার করতে পারবেন পনিরটা আমি এভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি এখন একটা কড়াই তেল দিয়ে নিচ্ছি আর দিব এক টেবিল চামচ মতো ঘি আর এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি রসুনের কালারটা একটু গোল্ডেন হয়ে এলে এর ভিতরে দিয়ে দিচ্ছি সসেস আগে থেকে আমি সসেসটা কেটে রেখে দিয়েছিলাম আর দিয়ে দিচ্ছি পনির পনিরটা আমি দিয়ে কিছুক্ষণ সময় ভেজে নিব হাফ চা চামচ এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি আর দিয়ে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর এই দুটো দিয়ে একটু নেড়ে যখন কালারটা একটু গোল্ডেন হয়ে আসবে তখনই নামিয়ে নেব খুব বেশিক্ষণ ধরে এটা নাড়াচাড়া করতে হবে না জাস্ট তিন থেকে চার মিনিট এটাকে মিডিয়াম হিটে নেড়ে সেরে নামিয়ে নেব লাস্টে একটু সস দিয়ে দিচ্ছি টমেটো সস এভাবে আপনারা পনির দিয়ে পাস্তা করে খাবেন অনেক মজা হয় অনেক লোভনীয় হয় আমি এখানে সসেস ব্যবহার করেছি আপনারা চাইলে কিন্তু চিকেনটাও ব্যবহার করতে পারেন কালারটা চেঞ্জ হয়ে গেছে এখন নামিয়ে নিচ্ছে আর একটা কড়াই দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি আর দিয়ে দেবো এক টেবিল চামচের মতো তেল সাধারণ রান্নার তেল তবে চাইলে কিন্তু বাটার ব্যবহার করতে পারবেন ঘি এর পরিবর্তে এক টেবিল দিয়ে দিলাম এখানে রসুন কুচি রসুন কুচিটা দিয়ে একটু ভালো করে নেড়ে এটাকে গোল্ডেন কালার করে নিব তার ভিতরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো ময়দা ময়দাটাকে একটু মিডিয়াম ফিটে কিছুক্ষণ সময় ভেজে নেব যখনই দেখবেন বাবলস ক্রিয়েট হবে তখনই এটাকে ভাজা বন্ধ করতে হবে হালকা গোল্ডেন কালার চলে আসবে আর এর ভিতরে এখন দিয়ে দিব দেড় কাপ পরিমাণ দুধ এই দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে রেখে দিয়েছিলাম সেই দুধটা এখন দিয়ে দিলাম চুলার আসলে লো মিডিয়ামে রেখে এটাকে নাড়াচাড়া করতে হবে তা হলে নিচ থেকে লেগে যেতে পারে এক এক করে দিয়ে দিচ্ছি হাফ চামচ করে গোলমরিচের গুঁড়া চিলি ফ্লেক্স অরিগানো একসা চামচ দিয়েছি চিনি আর দিয়ে দিব। এখানে এক টেবিল চামচ মতো সস টমেটো সসটা ব্যবহার করেছি সব কিছু একত্রে একটু মিক্স করে নিচ্ছি খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে চা চামচের মতো এখানে লবণ দিয়েছি চুলার হিটটা কিন্তু লো মিডিয়ামে রেখে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে সব কিছু খুব ভালোভাবে মিশে গেলে এখন দিয়ে দিব সেই ভেজে রাখা সসেস আর পনির আমি এখানে কিছু মজরেলা সিস গ্রেটারে গ্রেড করে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাম মতো হবে তবে আপনারা পরিমাণ একটু বাড়িয়েও দিতে পারবেন পাস্তার জন্য এই সসটাই কিন্তু মেন এটা যত বেশি টেস্টি হবে পাস্তা খেতে ততই ভালো লাগবে পাস্তার জন্য আমাদের সসটা রান্না করা হয়ে গেছে এখন আমরা দিয়ে দিব এখানে পাস্তা আর আগে থেকে আমি পাস্তাটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম দেড় কাপ পাস্তা আমি সিদ্ধ করেছিলাম দেড় কাপ পাস্তা সিদ্ধ করার জন্য এখানে চার কাপ পানি নিয়েছিলাম সামান্য লবণ আর তেল দিয়ে এটাকে সিদ্ধ করেছি পনেরো মিনিট পাস্তাটা কিন্তু আপনারা এই পর্যায়ে খেতে পারবেন চাইলে দুই থেকে তিন মিনিট এটাকে খুব ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নামিয়ে নিলাম আর এখন এটাকে বেক করব আর বেক করার জন্য আমি এখানে একটা ওভেন প্রুফ কাচের পাত্র নিয়েছি যে পাত্রটা নেবেন অবশ্যই ওভেন প্রুফ হতে হবে যদি কাচের পাত্র নেন আর যদি অ্যালুমিনিয়াম বা স্টিলের পাত্র হয় সেটাতে আপনারা করতে পারবেন আমি কিন্তু আজকে পাঁচ তারা চুলাই বেক করব আর আপনারা যারা ওভেনে বেক করতে চাচ্ছেন তারা একশো আশি ডিগ্রি সেলসিয়াসে এটাকে বিশ মিনিট বেক করলে হয়ে যাবে আর এখানে দিয়ে দিচ্ছে এখন মজুরালা উপর দিয়ে উপর দিয়ে এই মজুরালা একটু বেশি পরিমাণে দিবেন তাহলে খেতে খুবই ভালো লাগবে এখন উপর থেকে ছিটিয়ে দিব আমি অরিগানো অরিগানো দিচ্ছি আর দিয়ে দিব কিছুটা সসেস আর দিয়ে দিব টমেটো সস এগুলো জাস্ট একটু গার্নিশের জন্য দিলাম দেখা সৌন্দর্যের জন্য চুলার উপরে আমি রাইস কুকারে একটা বোলের ভিতরে আজকে বেক করব তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি এবং ঢাকনাটা কিন্তু খুব ভালোভাবে ঢেকে দিতে হবে কোনো ছিদ্র থাকলে সেটাও বন্ধ করে দেবেন দিয়ে এটাকে তিরিশ মিনিট বেক করলেই হয়ে যাবে ঠিক কেক যেভাবে বেক করেন লো হিটে সেইভাবেই কিন্তু এটা বেক করে নেবেন ত্রিশ মিনিট পরে দেখেন আমার পাস্তা কিন্তু একেবারে রেডি এবং এটা যে কতটা ডেলিশিয়াস হয়েছে খেতে সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারছি না দয়া করে একবার হলেও এটা ট্রাই করবেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটাই আমি আজকের এই রেসিপি ফলো করে কিন্তু আপনিও বাসায় খুবই ইজিলি এরকম ডেলিশিয়াস একটা পাস্তা রান্না করে নিতে পারবেন খুবই অল্প সময়ে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম